চির ঘাট বৃন্দাবনে যমুনা নদীর তীরে যে বারোটি বিখ্যাত ঘাট রয়েছে তার মধ্যে অন্যতম ঘাট হলো এই চিরঘাট। শৃঙ্গার বটের পরেই রয়েছে এই দিব্য লীলাস্থলী। চির মানে বস্ত্র। যমুনা নদীর এই ঘাটেই কৃষ্ণ তার বাল্যকালের বস্ত্র চুরি লীলা করেছিলেন। বলা হয় গোপ বালিকারা যমুনা নদীর এই ঘাটে নিজের বস্ত্র খুলে রেখে যমুনায় স্নান করে কাত্যায়নী ব্রত পালন করে কৃষ্ণকে পতিরূপে চেয়েছিলেন। আর নির্বস্ত্র গোপীদের শিক্ষা দেবার জন্যই তাদের বস্ত্র লুকিয়ে রেখেছিলেন বালকৃষ্ণ। এই ঘাটে বিশেষ দর্শনীয় হলো দ্বাপর যুগের সেই কদম্ব বৃক্ষ, যে বৃক্ষের উপরে উঠে কৃষ্ণ তার এই লীলা করেছিল। তাছাড়াও মাতা যমুনার মন্দির ও মন্দিরের উপরে সৃষ্ট অলৌকিক শিশু কদম্ব বৃক্ষ। এখন এই ঘাট থেকে যমুনা নদী অনেকটা সরে গেছে। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে এই কদম্ব বৃক্ষের পাশ দিয়ে যমুনা নদী বইত।